আলোকবর্তিকার প্রতীক হয়ে আছেন ফ্লোরেন্স নাইটিঙ্গেল। বলা হয় তিনি মানব সেবার মোড় ঘুরিয়ে দিয়েছিলেন। তার জন্মদিনকে পালন করা হয় বিশ্ব নার্স দিবস হিসেবে। আধুনিক নার্সিংয়ের প্রতিষ্ঠাতা এই মহিয়সী নারীর জীবন যুদ্ধে ইতিহাস কতটুকু জানি আমরা, দেখুন শাহনাজ শারমিনের প্রতিবেদনে।
ফ্লোরেন্স নাইটিঙ্গেল আধুনিক নার্সিং সেবার অগ্রদূত, লেখক এবং একজন পরিসংখ্যানবিদ ছিলেন। রোগীর সেবাকে সে সময় ইউরোপের সমাজে নিচু মানের পেশা বলা হতো। নার্সিংকে তিনি শুধু সম্মানজনক পেশা হিসেবে নয়, রেখে গেছেন সেবার যথাযথ মানোন্নয়নের জন্য তার পর্যবেক্ষণ ও অভিজ্ঞতালব্ধ নির্দেশনাসমূহ। আঠারোশো বিশ খ্রিস্টাব্দে বারোই মে ইতালির ফ্লোরেন্স শহরে এক অভিজাত পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। ফ্লোরেন্সের চাচি তাকে গণিত শেখাতে চাইলে মা এতে বাধা দেন, কারণ তিনি মনে করতেন মেয়েদের গণিত শেখার কোনো দরকার নেই। খুব কম লোকই গণিতে তার অবদান সম্পর্কে জানেন। তিনি প্রথম পরিসংখ্যানগত তথ্য উপস্থাপনের জন্য ডায়াগ্রাম ব্যবহার করেন। আবার তিনি প্রথম নারী যিনি রয়্যাল স্ট্যাটিস্টিক্যাল সোসাইটির ফেলো হিসেবে নির্বাচিত হন। নিজ উপায়ে স্ট্যাটিক্যাল ডায়াগ্রাম তৈরি করেছিলেন এবং হাজার হাজার সৈন্যকে মৃত্যুর হাত থেকে রক্ষার জন্য এটি ব্যবহারও করেছিলেন। মাত্র সতেরো বছর বয়সে পড়াশোনা শেষ করে তার sebika হওয়ার সিদ্ধান্ত বাবা মা ও বড় বোন মেনে নেননি। ফ্লোরেন্স নাইটিঙ্গেল নীরবে তাদের সব রাগ সহ্য করেছিলেন, কিন্তু সিদ্ধান্তে অনড় ছিলেন। আঠারোশো তিপ্পান্ন সালে ক্রিমিয়ার যুদ্ধ শুরু হলে আঠারোশো চুয়ান্ন সালের মধ্যে আঠারো হাজারের বেশি সৈন্য মিলিটারি হাসপাতালে ভর্তি হন। সেখানে তাদের জন্য কোনো নার্সের ব্যবস্থা ছিল না। তখন নিজেই দল গঠন করে এগিয়ে এলেন চৌত্রিশ বছরে এই অভিজাত সুন্দরী। ক্রিমিয়ার যুদ্ধের সময় রাতের আধারে আহত সৈন্যদের সেবা করার জন্য তিনি the lady with the lamp নামে অভিহিত হন। ক্রিমিয়ার যুদ্ধের অসামান্য অবদান রাখায় পঁয়তাল্লিশ হাজার পাউন্ড পান পারিশ্রমিক হিসেবে, যা নিজের জন্য ব্যয় না করে তিনি নাইটিঙ্গেল ফান্ডে জমা রাখেন। এই টাকায় সর্বপ্রথম লন্ডনে সেন্ট টমাস হাসপাতালে একটি সেবা প্রতিষ্ঠান স্থাপন করেন। ব্যক্তিজীবনে ফ্লোরেন্স ঘর সংসার করেননি। ফ্লোরেন্স বলেছিলেন, বিয়ে ও সংসার নার্সিংয়ের জন্য তার কর্মক্ষমতাকে সীমাবদ্ধ করে দেবে। পরবর্তীতে জীবনে ফ্লোরেন্স তার দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেন। তিনি বহু দেশ থেকে সম্মান অর্জন করেছেন এবং উনিশশো সাত সালে ব্রিটিশ সরকার তাকে অর্ডার অফ মেরিট প্রদান করে।
এরপর একদিন যেভাবে নীরবে এসেছিলেন সেভাবেই নীরবেই তিনি বিদায় নেন। দীর্ঘদিন শয্যাশায়ী থাকার পর উনিশশো দশ সালে তেরোই আগস্ট ঘুমের মধ্যে তিনি মৃত্যুবরণ করেন। সারা জীবনের মতো পরপারে যাওয়ার সামাজিক লৌকিকতা আর আড়ম্বর তার অপছন্দ ছিল। তাই তার শেষ ইচ্ছে অনুযায়ী তার পরিবার সরকার থেকে প্রস্তাবিত রাষ্ট্রীয় শেষকৃত্য অনুষ্ঠান প্রত্যাখ্যান করে। খুবই সাধারণভাবে সেন্ট মার্গারেট চার্চের পাশে তাকে সমাহিত করা হয়। এ যেন এক অসাধারণ মানুষের সাধারণ জীবন। শানা শারমিন, নাগরিক।